নমস্কার বন্ধুরা, PM কিষান প্রকল্পে আজ কৃষকদের জন্য বড় সুখবর। PM কিষান প্রকল্পে এই মুহূর্তে বড় আপডেট। PM কিষান প্রকল্পে আর 6000 টাকা নয়, এবার থেকে প্রত্যেক বছর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 12,000 টাকা। অর্থাৎ 6000 টাকার পরিবর্তে এবার থেকে কৃষকরা পেতে চলেছে 12,000 টাকা। PM কিষান প্রকল্পে এবার 18তম কিস্তিতে কৃষকরা পেতে চলেছে ডবল টাকা, অর্থাৎ 2000 টাকার পরিবর্তে পেতে চলেছে 4000 টাকা। তো PM কিষান প্রকল্পে কোন কোন কৃষকরা এবার 6000 টাকার পরিবর্তে 12,000 টাকা পাবেন এবং কবে থেকে কৃষকদের এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সকলেই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো PM কিষান প্রকল্পে এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। PM কিষান প্রকল্পে আর 6000 টাকা নয়, বরং এই 6000 টাকার বদলে প্রত্যেক বছর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 12,000 টাকা। অর্থাৎ 2000 টাকার পরিবর্তে এবার থেকে কিন্তু কৃষকরা একটি কিস্তিতে পেতে চলেছে 4000 টাকা। তো কোন কোন কৃষকদের এই 6000 টাকার পরিবর্তে দেওয়া হবে 12,000 টাকা এবং কবে থেকে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, তো এই সমস্ত বিষয়ে যে আপডেটটি উঠে এসেছে, PM কিষান যোজনায় কৃষকদের বড় সুখবর, 6000 টাকার বদলে এবার কৃষকদের ব্যাংকে দেওয়া হবে 12,000 টাকা। দেশের কৃষকদের প্রত্যেক বছর আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই কেন্দ্র সরকার প্রথম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM কিষান প্রকল্প চালু করেন। এই PM কিষান প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার কৃষকদের প্রত্যেক বছর 6000 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকেন। তবে এই 6000 টাকা কৃষকরা তিনটি কিস্তিতে পেয়ে থাকে, একটি কিস্তিতে 2000 টাকা করে এবং তিনটি কিস্তিতে মোট 6000 টাকা প্রত্যেক বছর পেয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন PM কিষান প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু প্রত্যেক বছর 6000 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তবে এই 6000 টাকাটা কৃষকরা কিন্তু 2000 টাকা করে একটি কিস্তিতে পেয়ে থাকে এবং তিনটি কিস্তিতে মোট কিন্তু 6000 টাকা কিন্তু প্রত্যেক বছর কৃষকরা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকে। তবে ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের তৃতীয়বারে প্রধানমন্ত্রী পদের শপথ গ্রহণ নেওয়ার পরেই PM কিষান প্রকল্পের 17তম কিস্তির টাকা রিলিজ করেছেন। 3.9 কোটি কৃষক পরিবারকে মোট 20,000 কোটি টাকা দিয়েছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের তৃতীয়বার প্রধানমন্ত্রী পদের শপথ গ্রহণ নেওয়ার পরেই কিন্তু প্রথম তিনি PM কিষান প্রকল্পের যে 17তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা তিনি কিন্তু রিলিজ করেছেন। প্রায় 9.3 কোটি কৃষক পরিবারকে মোট কিন্তু 20,000 কোটি টাকা তিনি কিন্তু এই 17তম কিস্তিতে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন। তবে PM কিষান প্রকল্পের 17তম কিস্তিতে 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার পরে PM কিষান প্রকল্পে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। কেন্দ্র সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2024 ও 25 অর্থবর্ষ শুরুতেই 1 ফেব্রুয়ারি অন্তর্বর্তী বাজেট পেশ করেন। তবে সম্ভবত জুলাই মাসে দেশের 2024 ও 25 অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন। সরকার সূত্রে জানা গিয়েছে, জুলাই মাসের তৃতীয় সপ্তাহে নির্মলা সীতারামন পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন এবং এই বাজেটে PM কিষান প্রকল্পে টাকার পরিমাণ বৃদ্ধি করতে পারেন, এমনই বিভিন্ন সূত্রে জানা গিয়েছে।
6000 টাকার পরিবর্তে এবার থেকে 12,000 টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন কেন্দ্র সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2024 এবং 25 অর্থবর্ষের 1 ফেব্রুয়ারি কিন্তু অন্তর্বর্তী বাজেট পেশ করেন এবং 2024 এবং 25 অর্থবর্ষের যে পূর্ণাঙ্গ বাজেট, সেই বাজেট কিন্তু এবার জুলাই মাসে তৃতীয় সপ্তাহে কিন্তু পেশ করা হবে। তো সেই তৃতীয় সপ্তাহে বাজেটে অর্থাৎ পূর্ণাঙ্গ বাজেটে এবার কিন্তু PM কিষান প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করতে পারে, এমনই কিন্তু বিভিন্ন সূত্রে কিন্তু জানা গিয়েছে। অর্থাৎ 6000 টাকার পরিবর্তে এবার থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে 12,000 টাকা। তো এই বিষয়ে কি জানানো হয়েছে সেটাই কিন্তু নিচে বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে, তবে বিভিন্ন সূত্রের খবর, PM কিষান প্রকল্পে 6000 টাকার পরিবর্তে 12,000 টাকা দেশের সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও পেতে পারে। PM কিষান প্রকল্পে 6000 টাকার পরিবর্তে 12,000 টাকা দেশের শুধুমাত্র নারী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হতে পারে, এমনই সরকারি সূত্রে জানা গিয়েছে। তবে PM কিষান প্রকল্পে আওতায় থাকা পুরুষ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 6000 টাকার পরিবর্তে 8000 টাকা হতে পারে। তো PM কিষান প্রকল্পে নারী কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। এবার থেকে আপনাদের কিন্তু 6000 টাকার পরিবর্তে 12,000 টাকা করে দেওয়া হতে পারে, এমনই কিন্তু এখানে জানানো হয়েছে। তো তারপরে বলা হয়েছে, তবে এই PM কিষান প্রকল্পে 6000 টাকার পরিবর্তে 12,000 টাকা এবং 6000 টাকার পরিবর্তে 8000 টাকা বৃদ্ধি করা হবে কিনা তা এখনও কেন্দ্র সরকারের তরফ থেকে ঘোষণা করে জানানো হয়নি। তবে বিভিন্ন সূত্রের আপডেটে যেটুকু জানা গিয়েছে, 2024 এবং 25 অর্থবর্ষে জুলাই মাসে তৃতীয় সপ্তাহে দেশের পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে এবং সেই বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন PM কিষান প্রকল্পে টাকার পরিমাণ বৃদ্ধি করার কথা ঘোষণা করতে পারেন, এমন সূত্রের খবরে জানা গিয়েছে। তো বন্ধুরা, PM কিষান প্রকল্পের যে নারী কৃষকদের 6000 টাকার পরিবর্তে 12,000 টাকা এবং 6000 টাকার পরিবর্তে যে 8000 টাকা দেওয়ার বিষয়ে আপডেটটি উঠে এসেছে, তো সেই আপডেটের বিষয়ে এখনও কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে ঘোষণা করে কোনো কিছু কিন্তু জানানো হয়নি। তবে বিভিন্ন সূত্রের খবরে যেটুকু জানা গিয়েছে, 2024 এবং 25 অর্থবর্ষের যে জুলাই মাসে তৃতীয় সপ্তাহে কেন্দ্র সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন, তো সেই বাজেটে নারী কৃষকদের 6000 টাকার পরিবর্তে 12,000 টাকা এবং পুরুষ কৃষকদের 6000 টাকার পরিবর্তে 8000 টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করতে পারেন, এমনই কিন্তু বিভিন্ন সূত্রের মারফতে কিন্তু জানা গিয়েছে। তো PM কিষান প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশি খবর। যদি আপনাদের PM কিষান প্রকল্পের এবার পূর্ণাঙ্গ বাজেটে যদি টাকা বৃদ্ধি করে, তাহলে এবার থেকে কিন্তু আপনারা 2000 টাকার পরিবর্তে একটি কিস্তিতে কিন্তু 4000 টাকা করে পাবেন। তো এই বিষয়ে আপনাদের বর্তমানে কি মতামত রয়েছে, সত্যি কি আপনাদের এবার কিন্তু PM কিষান প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে কি না, তো সেটা কিন্তু অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন।